আপনার টাকা নাই, আপনি একটা শেয়ার দিয়ে ভিডিওটা ছড়িয়ে দেন, অনেকেই দেখবে, সেক্ষেত্রে দেখার পরে তারা এই পরিবহনের প্রতি একটা আগ্রহ হবে। আর আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Chowdhury vhai, আপনাদের পক্ষ পেজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আমাদের চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার গর্ব আইদি এন্টারপ্রাইজ। আইদি এন্টারপ্রাইজের নাম আপনারা শুনেছেন। প্রথমেই বলি, আমি মূল কথা বলার আগে আপনারা ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, এতে করে একটা বৃদ্ধাশ্রম এবং একটা পরিবহন আপনাদের সহযোগিতায় চলবে। এই আইদি এন্টারপ্রাইজ মূলত বাস না, এটা মূলত এক একটা বৃদ্ধাশ্রম। কথাটা কেন বলছি, কারণ হচ্ছে চলুন আমরা হাঁটিয়ে দেখাই। এই আইদি এন্টারপ্রাইজ এখানে কি লেখা আছে দেখেন, for the people of the peoples, ঠিক আছে? তার মানে হচ্ছে অসহায় মানুষের কল্যাণে। অসহায় মানুষের কল্যাণে এই কথাটা কেন বলছি, কারণ হচ্ছে এই যে পরিবহনগুলো, এটা হচ্ছে আমাদের শাহরাস্তি উপজেলার একটা বৃদ্ধাশ্রম, যার নাম হচ্ছে পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম। ওই বৃদ্ধাশ্রমের উপার্জনের জন্য এই গাড়িগুলো নামানো হয়েছে চাঁদপুর টু কুমিল্লা। সুতরাং আপনারা অনেকে হয়তোবা মনে চায় যে আমরা একটু বিভিন্ন বৃদ্ধাশ্রমে, এতিমখানায়, মাদ্রাসায় আমরা দান দান করি দান করি, কিন্তু আসলে আপনার দান সীমিত থাকার কারণে আপনি হয়তো পারেন না। তো সেই হিসেবে আপনি যদি মন চায়, আপনি কিন্তু এই পরিবহনে যখন আপনি উঠবেন, চড়বেন, তখন আপনার এই ভাড়ার টাকাটার অংশ কিন্তু মানুষের কল্যাণে যাবে, বৃদ্ধাশ্রমের মানুষের কল্যাণে যাবে। সেই হিসেব করলে আপনি সবসময় চেষ্টা করবেন যে কুমিল্লা থেকে যখন চাঁদপুর যাবেন অবশ্যই আইদি পরিবহনকে বেছে নেবেন। আর অবশ্যই আপনারা আইদি পরিবহন এবং বৃদ্ধাশ্রমের জন্য এই পরিবহনটাকে অবশ্যই বেছে নেবেন এবং এই পরিবহনটাকে উঠানোর জন্য, ভালো অবস্থানে যাওয়ার জন্য আপনার সহযোগিতা একান্ত কাম্য। এখন আসি কথায়, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন বাসের, এত আনকমন সুন্দর ডিজাইন এর আগে কিন্তু আমরা দেখি নাই, সচরাচর দেখি নাই আসলে। যেহেতু এখানে বাসের স্টাফটা নাই, ওনারা মূলত গেছে, ওনাদের আজকে থেকে বাস চালু হয়েছে, ওনারা ওইখানে গাড়ি নিয়ে চলে আসে, গাড়ির সংখ্যা অনেক। তো বলতেছিলাম বৃদ্ধাশ্রম কেন হয় আসলে, আমাদের সমাজে কিছু ছেলে মেয়ে আছে যাদের আসলে বিবেক বুদ্ধি নাই বললেই চলে, তাদের কারণে আসলে অসহায় মা বাবারা বৃদ্ধাশ্রমে যায়। তো আমরা চাই না যে সমাজে বৃদ্ধাশ্রম হোক, তারপরেও আমাদের অবহেলিত মা বাবা যারা আছেন তাদের জন্য আমাদের এই পেয়ারা বেগম বৃদ্ধাশ্রম এবং আইদি পরিবহন, ওই পাশে দেখেন ওই যে আইদি পরিবহন বাংলা লেখা আছে, আইদি পরিবহন গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। আপনারা অবশ্যই সাপোর্ট দিবেন। দেখেন আপনার টাকা নাই, আপনি একটা শেয়ার দিয়ে ভিডিওটা ছড়িয়ে দেন, অনেকেই দেখবে, সেক্ষেত্রে দেখার পরে তারা এই পরিবহনের প্রতি একটা আগ্রহ হবে। আর ইনশাল্লাহ আমরা আশা ব্যক্ত করি যে আইদি পরিবহন অনেক ভালো একটা সার্ভিস দিবে, অনেক ভালো একটা সার্ভিস দিবে। আর কর্তৃপক্ষের কাছে অবশ্যই আমাদের এটা দাবি রইল যে আমরা ভালো একটা সার্ভিস চাই, যাতে করে আমাদের বৃদ্ধাশ্রমের এবং আমাদের এই আইডি পরিবহনের কোনো সংকট তৈরি না হয়, বাসগুলো যেন বন্ধ না হয়ে যায়। আপনারা আবারও বলছি, আইডি পরিবহনের সাথে থাকবেন। আর ডিজাইনগুলো কিন্তু আনকমন। এই যে ওই পাশে আরেকটা ডিজাইন দেখাই আপনাদেরকে, এই দেখেন কি সুন্দর সুন্দর ডিজাইন, ঠিক আছে, কি সুন্দর। আমি আসলে ভিতরে দেখাইতে না পারার কারণে দুঃখিত, ভিতরে অনেক সুন্দর, আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এই সাইডটা দেখেন, এই সাইডটা আপনারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক কমেন্টস করবেন, যাতে করে আমাদের পেয়ারা বাগান বৃদ্ধাশ্রম এবং আইদি পরিবহনের জন্য ভালো একটা কল্যাণ বয়ে আনে। যেহেতু ওনারা মানবতার কল্যাণ <clears throat> কাজ করে, সেক্ষেত্রে আমরা ওনাদের সহযোগিতা করার জন্য সর্বোচ্চ চেষ্টা থাকবো ইনশাআল্লাহ। তো সুতরাং গাইস, বিশেষ করে চাঁদপুর শাহরাস্তি উপজেলার মানুষের কাছে আমার একটাই অনুরোধ, আইদি পরিবহনের পাশে থাকবেন, আইদি পরিবহনকে ভালোবাসা দিবেন এবং আপনার আপনার দান কিন্তু ভালো কাজে যাবে। আপনার দান না, সুতরাং আপনার ভাড়া কিন্তু ভালো কাজে যাবে। বেশি বেশি করে আইদি পরিবহনে উঠবেন আপনারা। আর কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন যদি ভালো লাগে। আসসালামু আলাইকুম।
No question.